আলামিনের কাছে মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, কারণ উনি এমন একজন ব্যক্তি ছিলেন, ক্রীড়ামোদী ব্যক্তি ছিলেন, যিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটি পরিবেশের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটকে বিশেষ করে আন্তর্জাতিক পরিমণ্ডলে এটি ভিন্ন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ ভূমিকা উনি পালন করেছিলেন। এর সাথে সাথে ফুটবল সহ অন্যান্য খেলার বিষয়ে ওনার যে অবদান আজকে বাংলাদেশের সর্বজন স্বীকৃত। অতএব এই মহান ব্যক্তির নামে যারা এই অনুষ্ঠানটি, এই টুর্নামেন্টটি আয়োজন করেছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাই। যারা খেলায় জয়ী হয়েছেন, বিজিত হয়েছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের দলের পক্ষ থেকে যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী আমরা প্রত্যেকটি অঞ্চলে বিভিন্নভাবে ক্রিকেট, ফুটবল, ভলিবল সহ বিভিন্ন খেলাধুলায় যাতে এই যুব এবং ছাত্র সমাজকে সম্পৃক্ত করা যায়, সেই অনুযায়ী কর্মসূচি নিয়ে আমরা এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। কারণ খেলাধুলা সাথে সম্পৃক্ত থাকলে আপনার মন এবং স্বাস্থ্য দুটাই সুন্দর এবং স্বাভাবিক হবে, যেটা জাতীয় আগামী বাংলাদেশ যে নির্মাণ করার জন্য যে যুব ও ছাত্র সমাজের যে ভূমিকা থাকা উচিত, যে সুস্থ মস্তিষ্কের বিকাশের প্রয়োজন, সেই বিকাশের জন্য এই খেলাধুলা অতীব জরুরি। যার ফলে আমরা দলীয়ভাবে সেই চেষ্টাটা করে যাচ্ছি। বাংলাদেশের যে যুব সমাজকে যে ভ্রান্ত পথে পরিচালিত করার জন্য দীর্ঘ ফ্যাসিস্ট সরকার যে ধরনের পরিস্থিতি সৃষ্টি করেছিল, বাংলাদেশের যুব সমাজকে, ছাত্র সমাজকে পড়াশোনা থেকে বের করে ভিন্নভাবে অন্যদিকে ধাবিত করার যে ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল, সেটা থেকে মুক্ত হয়ে বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা রাখবে, সেই প্রত্যয় নিয়ে যাতে তারা এগিয়ে যেতে পারে সেই চেষ্টাটাই করা হচ্ছে।